প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন নতুন একটা টেকনিক শিখব বয়স বের করার। বয়স বের করতে আমরা অনেক চার ধরনের চারটে ক্যাটাগরি নিচ্ছি, চার রকমের আমরা বয়স বের করব চার ভাবে। তো আমরা দেখো প্রথমে কি লিখছি যে বর্তমান তারিখ আর জন্ম তারিখ এটা দেওয়া আছে। প্রথমে বছর মাস দিন নিছি। আমরা তোমরা দিন মাস বছর নিতে পারো, বছর মাস দিনও নিতে পারো, তুমি যেভাবে করো সমস্যা নাই। তো দেখো প্রথমে তো এটা হলো বর্তমান তারিখ আর এটা হলো জন্ম তারিখ। তাহলে ষোলো থেকে সাত বিয়োগ করলে কত হয়? ষোলো থেকে সাত বিয়োগ করলে নয়। আর বারো থেকে তিন বিয়োগ করলে কত হয়? তিন। আর এখানে ছয় আছে কত হলে চোদ্দ হইব, তাহলে ছয় আছে কত আট হলে হাতে হলে এক, নয় আর একে দশ, দশ আছে কত হলে বারো হবে, দুই হলে দুই হলে আর হাতে হলে এক, দশে দশে মিলে গেল শূন্য শূন্য, তাহলে মিলে গেল। তাহলে আর কত হয় যে আঠাশ বছর তিন মাস নয় দিন। ঠিক আছে, এটা এটা আসলে কোনো সমস্যা নেই। পরবর্তী ধাপ দেখো, আমি কঠিন কঠিন দিকে যাব। দেখো দিন থাকে মাস, দিন মাস বছর আছে। এখন দিন শত দেখো সতেরো থেকে দশ বাদ দিলে কত হয়? সাত দিন। ঠিক আছে, আট দিন। আর এখানে মাস আছে দশ দিন। তাহলে উপরেরটা হলো ছোট আর নিচেরটা হলো বড়। তাহলে এই ধরনের যদি আসে যে উপরেরটা যদি ছোট হয় নিচেরটা যদি বড় হয়, তাহলে কি করবা? তুমি দুইভাবে করতে পারো। একটা হচ্ছে এই এই এখানে তেইশ আছে, এই তেইশে এখানে একটা ধার করে নিয়ে আসতে পারো এইভাবে। তাহলে আমরা যদি ধরি এটা এখানে যদি তেইশ থেকে যদি এক ধার করে নিয়ে আসি, তাহলে বারো মাসে কত? এক বছর। তাহলে এখানে বারো যোগ দাও, বারো যোগ দাও, তাহলে বারো আর আটে যোগ করলে কত হয় তোমার হচ্ছে বিশ হয়। বিশের থেকে দশ বাদ দিলে তাহলে দশ মাস। ঠিক আছে, তাহলে এখানে কি করবা? এখানে আবার বাইশ ধরবা, বাইশ ধরবা। তাহলে বাইশ, দুই হাজার বাইশ থেকে বিশ বাদ দিলে তাহলে দুই বছর, দুই বছর, তাহলে দুই বছর দশ মাস, দশ মাস সাত দিন। এটা একটা, এইটা একটা ভাবে করা যায়। আর ভাবে কিভাবে করা যায়? এখন তুমি যদি এই এখানে যে বারো দশক, এখানে বারো দশক, বারো দশক, এই বারো বারোর যে দশক, এখন এই বারোর সাথে তুমি এখানে যদি এক যোগ করে দাও তাহলে কত? একুশ। একুশ থেকে তোমার তিন বাদে এক আছে কত হলে দুই হলে এক আছে, এখানে যে বারো দশক, বারো মাসে এক বছর, তাহলে আমি ধরছি, মানে আমরা তো নিচের সংখ্যা তো বড় আর উপরের সংখ্যা তো ছোট, তাহলে আমরা বারো মাসে এক বছর, তাহলে এখানে বারো ধরলাম যোগ, তাহলে বারো, তাহলে বারো যদি যোগ করি তাহলে বারো আর আটে কত বিশ, বিশের থেকে দশ বাদ দিলে দশ মাস। এখন এই যে যে বারো ধরছি মানে এক বছর ধরছি, এই এক বছরে এক এক যোগ করে দেবে, তাহলে কত হয় বিশ আর একে একুশ, একুশ থেকে দুই বাদ দিলে কত হয়, একুশ থেকে দুই হাজার তেইশ থেকে দুই হাজার একুশ বাদ দিলে দুই বছর, তাহলে দুই বছর দশ মাস সাত দিন। তাহলে এটা একটা নিয়ম। আরেকটা নিয়ম দেখো, যদি দিন মাস বছর, এখানে বাইশ আট, অর্থাৎ দিনটাও পঁচিশ মানে জন্ম তারিখ থেকে বর্তমান বয়স কম আছে, আবার মাসটাও জন্ম তারিখ থেকে মাসটাও জন্ম তারিখ থেকে জন্ম তারিখ থেকে বর্তমান বয়স বয়স মাস কম আছে। আবার এটা দেখো, তাহলে এক্ষেত্রে আমরা কি করবো, এক্ষেত্রে করবো প্রথমে পঁচিশে এখানে আমরা তিরিশ ধরবো, কি ধরবো তিরিশ দিনে এক মাস, তাহলে এই যে এখানে তিরিশ মাস নিয়ে আসো, তাহলে তিরিশ আর বাইশ যোগ করলে কত বাউন্ন, বাউন্ন থেকে পঁচিশ বাদ দিলে কত হয়, তাহলে সাত সাত আর হলো এক, বাউন্ন থেকে এক, তাহলে দুই তিন সাতাশ, তাহলে সাতাশ দিন, সাতাশ দিন। এখন তুমি এটা এই এখানে তুমি দুইবার করতে পারো। এই যে তুমি তিরিশ দিনে নিয়ে আসলাম, এই তিরিশ দিন নিয়ে আসলাম, এখানে মাস যে আমার আছে যে আট মাস, এই আট মাস থেকে তুমি ধার হিসেবেও নিয়ে আসতে পারো, আবার এইটা ট্রান্সফার করে এখানে নিতে পারো। তাহলে আমি যদি আট মাস থেকে আমি যদি এক মাস বিয়োগ করে দিই, এই যে এক মাসটা ধার আনছি, তাহলে বিয়োগ করে দিলে এখানে তাহলে সাত হলো, এখন সাত সাত এখন এনে নিচে আছে কত নয়, তাহলে নয় আর বড় নয় তো আমার সাত দিয়ে ভাগ, সাত থেকে তো নয় ভাগ বিয়োগ যায় না, তাহলে কি করতে হবে, এই সাত যোগ আরো ধরতে হবে বারো, তাহলে সাত আর বারো কত, সাত আর বারো হচ্ছে তোমার হচ্ছে উনিশ, তাহলে উনিশ থেকে নয় বাদ দিলে কত হবে, এলো উনিশ থেকে নয় বাদ দিলে হবে দশ, দশ মাস, দশ মাস, ঠিক আছে, দশ মাস। আর এখানে কি হবে, এই যে যে এক নিয়ে আসছো, এই যে বারো মাস এক মাস নিয়ে আসো, এই একটা কোথায় থেকে নিয়ে আসো, এই এখান থেকে নিয়ে আসো এক মাস, বারো মাসের থেকে এক মাসে, তাহলে এখানে তেইশ হলো, তেইশের থেকে পাঁচ বাদ পাঁচ বাদ দিলে কত থাকে, পাঁচ আট, হাতে হলো এক, তাহলে আঠারো, আঠারো, তাহলে আঠারো বছর বছর আঠারো বছর দশ মাস সাতাশ দিন, ঠিক আছে? এটা এইভাবে। এখন তুমি যেটা বলছিলাম যে এই যে মাসটা যদি আমি এখান থেকে এটা নিয়ে আসি ধার হিসাবে, তাহলে এখানে কমবে। আর যদি তুমি যদি না করো তাহলে আয়টা ভাবে করতে করতে পারো। দেখো আমি যদি এখানে তিরিশ নিয়ে আসছি, মানে এক মাস নিয়ে আসছি, এক মাসের সাথে নয়ের সাথে আমি এক যোগ করলাম, তাহলে দেখো এইভাবে করে দেখে এইভাবে দিল এইটি রেজাল্ট হবে আট আছে, ঠিক আছে? এখানে এখানে আছে কিন্তু নয়, নয়ের সাথে আমি যদি এক মাস যোগ করি তাহলে কত হলো দশ। এই যে এখানে এক মাস নিছি তাহলে কত দশ, উপরে যেহেতু নিচে বড় আর উপরে সংখ্যা কত ছোট, তাহলে এখানে হলো আট বা দশের আটের সাথে আরো বারো মাস যোগ হলো, তাহলে বারো মাস যোগ করলে কত বিশ হলো, তাহলে নিচে হলো কত এক, দশ, দশের থেকে ভিতর বিশের থেকে দশ বাদ দিলে দশ হলো, এই দশ মাসই। আবার ঠিক একই রকম এই যে এই যে যে মাস নিছি এক বছর নিছি, এক বছর আবার এখানে যোগ করে দাও, তাহলে কত হয় পাঁচ আর এক কত ছয়, ছয়, তাহলে তাহলে দেখো চব্বিশ থেকে আমি ছয় দুই হাজার ছয় সাল যদি আমি বিয়োগ করি তাহলে আঠারো বছর। তাহলে তুমি যেভাবেই করো না কোনো সমস্যা নাই। এখন দেখো নিচে আরেকটা অঙ্ক, দেখো দুই হাজার পঁচিশ আছে, নয় মাস আছে, এটা আছে, তাহলে নিচের দুইটা সংখ্যাই বড়, জন্ম তারিখটা বড় আর বর্তমান বয়সটা হলো দিন পড়ছে ছোট, মাসও পড়ছে ছোট। তাহলে এই ক্ষেত্রে আপনি কি, এখানে পনেরো আছে, পনেরো থেকে আমি পঁচিশ তো বিয়োগ যায় না, তাহলে আমি এটা কি ধরবো তিরিশ দিনে এক মাস, তিরিশ দিন ধরবো, তাহলে তিরিশ আর পনেরো কত পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পঁচিশ বাদ দিলে হয় হলো বিশ, কত হলো বিশ এত দিন। এখন এই যে তিরিশ দিন ধরছি, তিরিশ দিন ধরছি, এই তিরিশ দিন সাথে এটা এক মাস, আমরা তিরিশ দিনে কি এক মাস এক মাস যোগ করে দেবো, তাহলে তিরিশ আর একে কত এগারো, তাহলে এগারো আছে, এগারো কি নয় মাসে নয় থেকে বিয়োগ করা যাবে না, তাহলে যাবে না, তাহলে এটা কি ধরবো বারো দেবো, তাহলে বারো আর নয় কত, বারো আর নয় কত হচ্ছে, বারো আর নয় হচ্ছে সে একুশ, মানে একুশ থেকে একুশ থেকে তোমার হলো এগারো ভাগ বিয়োগ করতে হবে, তাহলে কত হয় দশ, দশ মাস, ঠিক আছে? তাহলে একুশ থেকে একুশ থেকে আমি কি করব এগারো বাদ দেবো, তাহলে কত দশ মাস। আবার এই যে যে এক মাস নিছি, এক বারো মাসে এক বছর এক মাস নিছি, এখানে এবার এক যোগ করতে হবে, তাহলে কত হলো, তাহলে দশ আর দশ আর একে এগারো, তাহলে পঁচিশ দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার এগারো সাল বিয়োগ করবা, তাহলে কত হলো চার আর এক, তাহলে চোদ্দ বছর, চোদ্দ বছর দশ মাস দশ বিশ দিন। তাহলে এইভাবে আমরা চার ক্যাটাগরি তোমরা বিয়োগ করা শিখালাম। তো টেনশন কোনো করার নাই, তুমি এইভাবে করতে পারো, শুধু বয়স বের করতে পারো। তো বয়স বের করার জন্য এই চারটা যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করলেই হবে, কোনো সমস্যা নেই বয়স বের করার জন্য।